সম্ভবত গান্ধীজিও কখনো ভাবতে পারেননি যে ভারতীয় কারেন্সিতে তার ছবি থাকবে। কিন্তু গান্ধীজি যা ভাবতে পারেননি বাস্তবে তাই ঘটে গিয়েছিল। ভারতীয় মুদ্রায় গান্ধীজির ছবি। কোনো দেশের টাকা কড়িতে সে দেশের রাষ্ট্রনায়কদের ছবি থাকবার ঘটনা একেবারেই নতুন নয় অবশ্য। পৃথিবীর অনেক দেশ যেমন আমেরিকান ডলারে রয়েছে জর্জ ওয়াশিংটনের ছবি, পাকিস্তানি মুদ্রায় রয়েছে মোহাম্মদ আলী জিন্নাহর ছবি, চীনের মুদ্রায় রয়েছে মাও জে দংয়ের ছবি। আর তাই ধরে নেওয়া যেতেই পারে দেশের মুদ্রায় সে দেশের রাষ্ট্রনায়কদের ছবি ব্যবহারের প্রচলন ছিল। আজ আমরা ভারতীয় নোটে যে মহাত্মা গান্ধীর ছবি দেখি তা অবশ্য একদিন হঠাৎ করে আসেনি। এজন্য অবশ্য মহাত্মা গান্ধীর ছবিকেও রীতিমতো কম্পিটিশন করতে হয়েছে, ফাইট দিতে হয়েছে। কাদের সঙ্গে কিভাবে প্রতিযোগিতায় জিতে মহাত্মা গান্ধীর ছবি ভারতীয় মুদ্রায় স্থান পেলেন? ভারতীয় মুদ্রায় মহাত্মা গান্ধীর ছবির পাশাপাশি আর কোন কোন ভারতীয় রাষ্ট্রনায়কের ছবি ব্যবহারের সুপারিশ এসেছিল? একেবারে প্রথম দিক অর্থাৎ স্বাধীনতার প্রথম দিকে ভারতীয় মুদ্রায় কি কি ছবি থাকতো? কখন থেকে ভারতীয় নোটে মহাত্মা গান্ধীর ছবির ব্যবহার শুরু হয়? আজ আমরা ভারতীয় মুদ্রায় যে মহাত্মা গান্ধীর ছবি দেখি সেটি ঠিক কোন সময় তোলা? এসব কৌতূহল উদ্রেককারী বহু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি আজকের এই পর্বে। ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন। Dr. BANGAL YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা প্রত্যেকেই জানি 1947 সালের 14ই অগাস্ট মাঝরাতে ভারতবর্ষ ব্রিটিশদের হাত থেকে স্বাধীন হয়। যদিও আমাদের দেশের সংবিধান তৈরি ও কার্যকর হতে সময় লেগেছিল আরও প্রায় 2.5 বছর। 1950 সালের 26শে জানুয়ারি আমাদের দেশের সংবিধান কার্যকর হওয়ার আগে 1949 সালে তৎকালীন ভারত সরকার প্রথম 1 টাকার নোট বাজারে আনেন। উদ্দেশ্য ছিল পরাধীনতার গ্লানিকে অতিক্রম করে দেশীয় কোনো সিম্বলকে তুলে ধরা। এই নোটে ছাপা হয়েছিল সারনাথের লায়ন ক্যাপিটালের ছবি। এরপর ভারত সরকার চেষ্টা করেন ভারতের সংস্কৃতি, আর্থিক উন্নতির নানান প্রতীক মুদ্রায় ছবি হিসেবে ব্যবহার করা হবে। এই ভাবনা থেকেই 1950 থেকে 1960 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতীয় নোটে রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, 1 টাকার নোটে তেলের কূপ, হীরাকুদ বাঁধ, 2 টাকার নোটে আর্যভট্ট স্যাটেলাইটের ছবি, 5 টাকার নোটে ট্রাক্টর দিয়ে ক্ষেত চাষের ছবি, 10 টাকার নোটে বৃহদেশ্বর মন্দিরের ছবি ছাপা হতো। এছাড়াও অশোক স্তম্ভ, ইন্ডিয়া গেটের ছবিসহ নোট মুদ্রিত হতে দেখা গেছে। এ সময় নোটে অনেক রকম ছবি থাকায় আসল না নকল তা নিয়ে বিভ্রান্ত হতো মানুষ। এছাড়াও নোট জাল করা সহজ হতো।
1969 সালে মহাত্মা গান্ধীর জন্মশতবর্ষে প্রথম ভারতীয় নোটে তার মুখ ব্যবহার করা হয়। সেটি ছিল তার সেবাগ্রাম আশ্রমে বসা অবস্থায় তোলা একটি ছবি। এরপর 1987 সাল পর্যন্ত ধীরে ধীরে প্রায় সব নোটে তার ছবি ব্যবহৃত হতে শুরু করে। রাজীব গান্ধী প্রধানমন্ত্রী থাকাকালীন নতুন 500 টাকার নোট চালু করেন। এই নোটে তিনি গান্ধীজির মুখের বড় ছবি ব্যবহার করেন। তখন থেকে গান্ধীজির মুখের বড় ছবিটি আজ পর্যন্ত আমাদের সমস্ত নোটে ছাপা হয়ে আসছে। এটি আসলে কলকাতার ভাইসরয় হাউসে তোলা গান্ধীজির ছবি। মায়ানমার ও ভারতের তৎকালীন British state secretary Frederick Pethick লরেন্সের সাথে দেখা করেন। এই ছবিটি আজ পর্যন্ত ভারতীয় নোটে ছাপা হয়ে আসছে। তবে গান্ধীজির ছবির পরিবর্তে জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বসু, সর্দার বল্লভভাই প্যাটেল প্রমুখ, এমনকি লক্ষ্মী গণেশের ছবি ব্যবহারের সুপারিশ এসেছিল। এ নিয়ে 2016 সালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া পর্যবেক্ষণ করে জানিয়ে দেয়, দেশের নোটে কোনো পরিবর্তন আনার প্রয়োজন নেই। আর তাই এখনও পর্যন্ত ভারতীয় নোটে স্বমহিমায় বিরাজ করছেন আমাদের জাতির জনক, father of nation Mahatma Gandhi.